হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে রান্না করব ডাল দিয়ে ডাটা চচ্চড়ি। ডাল দিয়ে ডাটা চচ্চড়ি করলে খুব ভালো লাগে। এই প্রথম রান্না করতেছি। পেঁয়াজ মরিচ ভালো করে ভেজে নিয়েছি। তার মধ্যে দিয়ে দিলাম অল্প পরিমাণে ডাল সম্বরা। যেহেতু ডাল দিয়ে রান্না করব সেজন্য ডাল সম্বরা দিতে হবে। ডাল সম্বরা দিলে খুব ভালো লাগে। এবারে দিয়ে দিলাম আদা, রসুন এবং জিরা একসঙ্গে বেটে নেওয়া। এগুলো দিয়ে তেলের সাথে নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। মশলা ভালো করে কষিয়ে কষিয়ে নিলে তরকারির স্বাদ বেশি হয়। এবারে দিয়ে দিব লবণ, হলুদ আর মরিচের গুঁড়া। এগুলো দিয়েও তেলের সাথে ভালো করে মিশিয়ে নিতে হবে। বন্ধুরা, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি দয়া করে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। বেশি বেশি লাইক, কমেন্ট, শেয়ার করতেও ভুলবেন না। মশলাগুলো কষানো কষানোর জন্য আমি অল্প পরিমাণে পানি দিয়ে দিচ্ছি। মশলা কষানো হয়ে গেলে এর মধ্যে পরিষ্কার করে ধুয়ে রাখা ডালগুলো দিয়ে দিলাম। অল্প পরিমাণে ডাল নিয়েছি, আজকে আমি অল্প পরিমাণে রান্না করব। ডালগুলো চার থেকে পাঁচ মিনিট রান্না করে নেব। আগে ডালগুলো মানে আধা আধি সেদ্ধ করে নিতে হবে, তারপরে ডাটাগুলো দিতে হবে। ডাটা যেহেতু নরম সেক্ষেত্রে আগে দেওয়া যাবে না। ডালগুলো কিছুক্ষণ কষানোর পরে আমি এর মধ্যে পরিষ্কার করে ধুয়ে রাখা ডাটাগুলো দিয়ে দিলাম। এবারে ডাল এবং ডাটা সহ তিন থেকে চার মিনিট কষিয়ে নিতে হবে। ঢাকনা দিয়ে ঢেকে রেখে কষিয়ে নিতে হবে। আমি ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। ঢাকনা দিয়ে ভালো করে ঢেকে দিব। এই যে দেখুন, কালারটা মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। তরকারি ফ্লেভারটা অনেক সুন্দর, দেখে তো এখনই খেতে মন চাচ্ছে। কষানো প্রায় শেষ। এবারে দিয়ে দেব অল্প পরিমাণে পানি। অল্প পরিমাণে পানি দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে দিতে হবে। এভাবে রান্না করলে গরম ভাত দিয়ে খুব ভালো লাগবে, সেন্ট অনেক সুন্দর। দেখুন, আমি অল্প পরিমাণে পানি দিয়েছিলাম, বলক চলে এসেছে। তিন থেকে চার মিনিট রান্না করে নেব। আমি মাটির চুলাতে রান্না করতেছি। এবারে দিয়ে দিতে হবে ভাজা জিরার গুঁড়া। ভাজা জিরার গুঁড়া দিয়েও আমি চুলাতে কিছুক্ষণ রেখে দেব, কারণ ঝোল একটু বেশি আছে। আপনারা যারা আমার ভিডিওটি দেখেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। দয়া করে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং বেশি বেশি শেয়ারও করে দেবেন। কালারটা মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে, দেখে তো জিহ্বায় জল চলে আসতেছে। দেখুন কত সুন্দর হয়েছে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।